আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাইরা এটা হচ্ছে আরব সাগর, মুম্বাই আরব সাগর। এই দেখেন জাহাজ, কত বড় বড় জাহাজ, আসলে খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখেন জাহাজের মধ্যে মানুষ দেখা যাচ্ছে। প্রতিদিন এখানের মধ্যে ভ্রমণপ্রিয় হাজার হাজার মানুষের সমাগম। এখানে মানুষ ঘুরতে আসে, বিভিন্ন দেশের মানুষ এখানে ঘুরতে আসে। এই দেখুন সাগর, এই দেখুন মানুষ চলাচল করছে রাস্তা সাগরের পাড় দিয়ে। আসলে সাগরের মধ্যে, সাগরের পাড়ে ঘুরতে খুবই আরাম, সব সময় ঠান্ডা একটা বাতাস পাওয়া যায়। এই দেখো মানুষ দাঁড়িয়ে আছে, কত বড় সাগর। এই দেখেন কতগুলো শত শত জাহাজ এখানের মধ্যে আছে, জাহাজ খাড়া হয়ে আছে, খুব সুন্দর। এই দেখেন, এই দেখেন জাহাজ, খুব সুন্দর দৃশ্য। প্রতিদিন এখানে মানুষ পাওয়া যায়, মানুষ ঘুরতে আসে।